নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে ভিডিও দিতে অনেকটা দেরি হয়ে গেছে। দেখো মাংস রান্না করব, আলুগুলো আগে ভেজে নিচ্ছি। এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি ছেলের জন্য। আলু হতে হতে আমি মশলাটা করে নেব। জিরে দিয়ে দিলাম, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে নেব। আর গরম মশলার মধ্যে এলাচ আর লবঙ্গ দিয়েছিলাম, দারচিনিটা দিয়ে নিই। দারচিনি তোমাদের দাদাভাই সহ্য করতে পারে না বাবা। আলু হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ ভেজে নিয়েছি আর মাংসের মধ্যে লেবুর রস হলুদ মাখিয়ে রেখেছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তারপরে আমি মশলাটা দিয়ে দিলাম। যে মশলাটা আমি করে নিয়েছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এতে আমি একটু হলুদ দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, নাহলে কাঁচা লঙ্কা তো কালারটা ঠিক আসবে না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে আমি টমেটো দিয়ে দিলাম। এইবারে মাখিয়ে রাখা লেবুর রস আর হলুদ দিয়ে মাংসটা যেটা ছিল ওটা আমি দিয়ে দিলাম। মাংসের সঙ্গে মশলাটা ভালো করে কষে যাক। এদিকে চাটা আবার গরম করে নিচ্ছি, চা আগে করা ছিল। মাংসের মধ্যে মশলাটা ভালো করে কষতে থাকুক। দেখো কষানোর পরে আমি দইটা দিয়ে দিয়েছি। আমার ক্যামেরাটা ডিস্টার্ব করছে আলোটা। দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম মাংসের মধ্যে। যে দেখো এই জায়গাটা ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিল। ভালো করে মাংসের মধ্যে কষিয়ে নিয়েছি। দেখো তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এপাশে একটু উষ্ণ গরম জল বসিয়েছিলাম, জলটাকে আমি এবার দিয়ে দেবো। একটু মাখা মাখা হবে, বেশি জল দেবো না। এটা হতে থাকুক, এদিকে আমি ভাত খাইয়ে দেবো ছেলেকে। দেখো মাংস হওয়ার পরে আবার মাছ নিয়ে এসছে। এই যে মাছ তোমাদের দাদাভাই ভাজছে, ইলিশ মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো। এই যে ইলিশ মাছ ভাজা হয়ে।